আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মারুফ রানা। আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে ইউটিউবে অ্যাড দেখে তারিফ ওভারসিজের সন্ধান করেছিলাম প্রায় আজ থেকে ৩ মাস আগে। তারপরে আমি সেখানে আসি, কথাবার্তা তাদের সাথে বলি, পাসপোর্ট জমা দিয়ে যাই, টাকা ছাড়া, অ্যাডভান্স ছাড়া পাসপোর্ট জমা দিয়ে যাই। পরে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল ইত্যাদি ধাপে ধাপে সব কিছু হওয়ার পর আমার সময় মতো ফ্লাইটটাও আমি পেয়েছি। এজন্য আমি ধন্য মনে করি যে সময়ের সাথে কাজেরও মিল আছে। আপনারা চাইলেও যোগাযোগ করতে পারেন তারিফ ওভারসিজে। এখানে তারিফ ওভারসিজের পেজ, ফেসবুক পেজ, হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনারা চাইলেও যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।